আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম তখন চার দিক থেকে মেছিল এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের হুম যে লোমপেন স্টাইলিড হুম কতগুলো ঘটনা ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক হুম আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে হুম কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম হুম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে হবে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন হুম ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট হুম করতে থাকে হুম আমি আমার দৃশ্য আমরা বাথরুমে ঢুকিয়ে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ পাড়া সে বাথরুমের মুখে দাঁড়িয়ে হুম বারবার বলছিল যে আমি অসুস্থ হুম এই কথা বলে তাদের ফ্রি হুম একটা পর যে তার এই বাথরুমে যেগুলো আছে হুম সেগুলোকে নুট করার জন্য জোরার জোর পূর্ব হুম অবশের ঘুম কিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করব খুলে কোণে যা হবে তারপরে সাত আট সাতা জন ছেলে ডুবল তার খুবই আক্রমণাত্মক তারা আমার দিকে কি আপনি চলে গেল আপনি জানি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে হুম তারা আমাকে বলে আপনার ছবি তুলবো তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুলেছিল এরা ছাত্র অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মাজা যে কথা বলছিল এদের মধ্যে আবার এক একটা গ্রুপ আছে ছিল আমাকে রাস্তা আসেনি হুম হাতের তুলে দিতে কেউ কোবারে তো চেয়ে ছিল যে জনতার হাতে তুল দিতে এটা বুঝিনি তখন একটা মানসিক ভাবে হুম ভেতরে ভিতর হুম ভেঙে পড়েছিলাম হুম এস পরে রাইদের এটা এদের এজেরই ব্যাস লাল পতাকা শোভিত ব্যাস লাগিয়ে এবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোথেকে একটা সে টেক্সিয়ারস হুম দা সেটা খালি ছিল হুম ওখানে কোনো গাড়ি করে কিছু ছিল না হুম ওটা হঠাৎ করে এমন জানো স্পট হুম ও আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে 왔 কয়েক মিনিট ওটা উঠল আর বলতে লাগলো অত তো অসংকোবানো হুম ঝিকাপ ঝিকাপ সব জায়গায় এটা বলতে লাগলো আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবেন না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে যে বেঁচে থাকবে